আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড দিয়ে আপনি যদি অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন তাহলে কত টাকা চার্জ কাটবে? অনেক সময় কিন্তু বিপদে পড়েই আমাদেরকে ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড দিয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে হয়। তো সেক্ষেত্রে কত টাকা চার্জ কাটবে সে বিষয়টি মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমত দেখুন, ডাচ বাংলা ব্যাংকের কিন্তু মোটামুটি তিন ক্যাটাগরির কার্ড রয়েছে। একটি হচ্ছে ডেবিট কার্ড, একটি হচ্ছে ক্রেডিট কার্ড এবং একটি হচ্ছে প্রিপেড কার্ড। তো ডেবিট কার্ড দিয়ে যদি আপনি অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন সেক্ষেত্রে হচ্ছে চার্জ একরকম, এবং ক্রেডিট কার্ড ও প্রিপেড কার্ড দিয়ে যদি আপনি টাকা উত্তোলন করেন তাহলে কিন্তু চার্জ অন্যরকম। তো চলুন আমরা জানি যে কোন কার্ড দিয়ে টাকা উত্তোলন করলে চার্জ কিরকম। প্রথমে আসি, আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের যে ডেবিট কার্ড রয়েছে সেই ডেবিট কার্ড দিয়ে যদি অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন তাহলে কত টাকা চার্জ কাটবে। দেখুন, আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের যে ডেবিট কার্ড রয়েছে এই ডেবিট কার্ড দিয়ে যদি টাকা উত্তোলন করেন তাহলে মূলত দুইটা নেটওয়ার্কের সমন্বয়ে হচ্ছে টাকাটা বের হয়। একটি হচ্ছে এনপিএসবি নেটওয়ার্ক এবং একটি হচ্ছে ভিসা নেটওয়ার্ক। অর্থাৎ নর্মালি আপনি যখন ডেবিট কার্ড দিয়ে অন্য ব্যাংকের বুথ থেকে টাকা উত্তোলন করবেন সেক্ষেত্রে হচ্ছে এনপিএসবি নেটওয়ার্কের মাধ্যমে টাকাটি মূলত উত্তোলন হয়। যদি কোনো কারণে এই এনপিএসবি নেটওয়ার্ক ফেল করে তাহলে হচ্ছে ভিসা নেটওয়ার্কের মাধ্যমে হচ্ছে টাকাটি উত্তোলন হয়। তো যদি এনপিএসবি নেটওয়ার্কের মাধ্যমে টাকাটি উত্তোলন হয় তাহলে প্রতি ট্রানজেকশনে হচ্ছে পনেরো টাকা করে চার্জ কাটবে। আমি আবারও বলছি, যদি এনপিএসবি নেটওয়ার্কের মাধ্যমে টাকাটি উত্তোলন হয় তাহলে প্রতি ট্রানজেকশনে পনেরো টাকা করে চার্জ কাটবে এবং এটি হচ্ছে মাসে প্রথম পাঁচবার। ধরুন আপনি জানুয়ারি মাসে গিয়েছেন, আপনি হচ্ছে পাঁচবার টাকা তুলেছেন অন্য ব্যাংকের বুথ থেকে, তাহলে হচ্ছে প্রথম পাঁচবারের জন্য প্রতি ট্রানজেকশনে পনেরো টাকা করে চার্জ কাটবে। আপনি যদি পাঁচশো টাকা তুলেন তাও পনেরো টাকা চার্জ কাটবে, যদি পাঁচ হাজার তোলেন তাও পনেরো টাকা চার্জ কাটবে, যদি বিশ হাজার তোলেন তাও কিন্তু সে পনেরো টাকায় চার্জ কাটবে। এবং এটি হচ্ছে মাসে প্রথম পাঁচবার। ষষ্ঠবার থেকে অর্থাৎ ছয় নম্বর বার থেকে যদি আপনি টাকা উত্তোলন করেন তাহলে হচ্ছে প্রতি ট্রানজেকশনে তিরিশ টাকা করে চার্জ কাটবে। আপনি যদি পাঁচশো টাকা তোলেন তাও তিরিশ টাকা চার্জ, যদি পাঁচ হাজার তোলেন, দশ হাজার, বিশ হাজার আপনি যাই তোলেন আপনাকে কিন্তু তিরিশ টাকা চার্জ কেটে নেবে। তাহলে মোট কথা হলো, আপনি যদি ডেবিট কার্ড দিয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন সেক্ষেত্রে যদি এনপিএসবি নেটওয়ার্কের মাধ্যমে টাকাটা উত্তোলন হয় তাহলে মাসে প্রথম পাঁচবার হচ্ছে প্রতি ট্রানজেকশনে পনেরো টাকা করে চার্জ কাটবে এবং ষষ্ঠবার থেকে হচ্ছে প্রতি ট্রানজেকশনে তিরিশ টাকা করে চার্জ কাটবে। এটি হচ্ছে এনপিএসবি নেটওয়ার্কের মাধ্যমে।
যদি কোনো কারণে এই এনপিএসবি নেটওয়ার্ক ফেল করে তাহলে কিন্তু ভিসা নেটওয়ার্কের মাধ্যমে হচ্ছে টাকাটি উত্তোলন হবে এবং যদি ভিসা নেটওয়ার্ক ব্যবহার করে টাকা উত্তোলন হয় তাহলে আপনি যত টাকায় তুলুন না কেন তার উপরে হচ্ছে two point five zero percent হারে চার্জ প্রযোজ্য হবে এবং সর্বনিম্ন হচ্ছে একশো পঞ্চাশ টাকা চার্জ প্রযোজ্য হবে। তো আমি আপনাদের সুবিধার্থে এই বিষয়টা একটু বুঝিয়ে দিই। ধরুন আপনি যদি এক হাজার টাকা উত্তোলন করেন তাহলে two point five zero percent হিসেবে হচ্ছে চার্জ আসে পঁচিশ টাকা। আপনার থেকে পঁচিশ টাকা চার্জ কাটার কথা, কিন্তু যেহেতু সর্বনিম্ন চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে একশো পঞ্চাশ টাকা কেটে নেবে। ধরুন আপনি যদি দুই হাজার টাকা উত্তোলন করেন তাহলে কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্টে কিন্তু পঞ্চাশ টাকা আসে, কিন্তু যেহেতু সর্বনিম্ন চার্জ একশো পঞ্চাশ টাকা সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা কেটে নেবে। এবার ধরুন আপনি যদি দশ হাজার টাকা উত্তোলন করেন তাহলে এই দশ হাজার টাকার টু পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্টের যত টাকা আসে ঠিক ওইটাই কিন্তু আপনার থেকে এই চার্জ হিসেবে কেটে নিবে। অর্থাৎ মূল কথা হলো আপনি যদি ডেবিট কার্ড দিয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন এবং সেটি যদি ভিসা নেটওয়ার্কের মাধ্যমে যদি টাকাটি বের হয় তাহলে হচ্ছে আপনি যত টাকাই তুলুন না কেন তার উপরে হচ্ছে two point five zero percent হারে হচ্ছে চার্জ প্রযোজ্য হবে এবং সর্বনিম্ন চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে ডেবিট কার্ডের ক্ষেত্রে। এখন আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের যে প্রিপেড কার্ড রয়েছে এবং যে ক্রেডিট কার্ড রয়েছে, আপনি যদি এই প্রিপেড কার্ড এবং ক্রেডিট কার্ড দিয়ে যদি টাকা উত্তোলন করেন তাহলে কত টাকা চার্জ কাটবে? তো আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের প্রিপেড কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে যদি টাকা উত্তোলন করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি যত টাকা তুলবেন তার উপরে হচ্ছে তিন পার্সেন্ট এবং সর্বনিম্ন হচ্ছে একশো টাকা। আমি আবারও বলছি, আপনি যদি প্রিপেড কার্ড এবং যদি ক্রেডিট কার্ড দিয়ে টাকা উত্তোলন করেন তাহলে হচ্ছে আপনি যত টাকা তুলবেন তার উপরে হচ্ছে তিন পার্সেন্ট এবং সর্বনিম্ন হচ্ছে একশো টাকা চার্জ হিসেবে কেটে নেবে। উদাহরণস্বরূপ আপনি যদি এক হাজার টাকা তোলেন এটির তিন পার্সেন্ট হচ্ছে তিরিশ টাকা, কিন্তু যেহেতু সর্বনিম্ন চার্জ একশো টাকা সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে তিরিশ টাকা কাটবে না, আপনার থেকে কিন্তু একশো টাকা কেটে নিবে। অপরদিকে ধরুন আপনি যদি পাঁচ হাজার টাকা উত্তোলন করেন তাহলে কিন্তু হচ্ছে যে পাঁচ হাজার টাকা যে তিন পার্সেন্ট রয়েছে একশো পঞ্চাশ টাকা, আপনাদের কিন্তু সেই একশো পঞ্চাশ টাকা কেটে নিবে। যেহেতু সর্বনিম্ন চার্জ একশো টাকা এবং আপনি যত টাকা তুলবেন তার উপরে হচ্ছে তিন পার্সেন্ট, তো পাঁচ হাজার টাকা তিন পার্সেন্ট হয় হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে ওই একশো পঞ্চাশ টাকা চার্জ হিসাবে কেটে নেবে। তো এটি হচ্ছে প্রিপেড কার্ড এবং ক্রেডিট কার্ডের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের যে ডেবিট কার্ড রয়েছে সেই ডেবিট কার্ড দিয়ে যদি টাকা উত্তোলন করেন তাহলে হচ্ছে দুটি নেটওয়ার্ক কাজ করে, একটি হচ্ছে এনপিএসবি নেটওয়ার্ক এবং একটি হচ্ছে ভিসা নেটওয়ার্ক। অপরদিকে ডাচ বাংলা ব্যাংকের যে প্রিপেড কার্ড এবং ক্রেডিট কার্ড রয়েছে এটার ক্ষেত্রে কিন্তু এরকম কোনো নেটওয়ার্ক নেই। এটার ক্ষেত্রে হচ্ছে জাস্ট একটি নেটওয়ার্কই কাজ করবে এবং সেটি হচ্ছে ভিসা নেটওয়ার্ক। যাই হোক, আমি আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ডাচ বাংলা ব্যাংকের যে ডেবিট কার্ড রয়েছে সেই ডেবিট কার্ড দিয়ে যদি আপনি অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলেন তাহলে কত টাকা চার্জ কাটতে পারে, এবং আপনি যদি প্রিপেড কার্ড এবং ক্রেডিট কার্ড দিয়ে যদি অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন তাহলেও কত টাকা চার্জ কাটতে পারে, এই চার্জের বিষয়ে আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।